So hello friends, welcome to my YouTube channel educationindia.com. Friends, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে how to add mobile number in ration card, অর্থাৎ রেশন কার্ডে কিভাবে মোবাইল নাম্বার যুক্ত করবে। তো এই ভিডিওর বিস্তারিত আলোচনা করার পূর্বে আমি অনুরোধ করব, তোমরা আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো এর জন্য প্রথমে food.wb.government.in ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটে যাওয়ার পর ঠিক এরকম একটি পেজ খুলবে। এরপর নিচে আসতে হবে। নিচে সেখানে link ration card with mobile এই অপশানটার উপর ক্লিক করতে হবে। অপশানটার উপর ক্লিক করার পর এখানেই নর্মালি eKYC করতে বলবে, অর্থাৎ eKYC এখানে কিন্তু রেশন কার্ডের নাম্বারটা বসিয়ে দিতে হবে। তো আমি এখানে রেশন কার্ডের নাম্বারটিকে বসিয়ে দিচ্ছি। তো তোমরাও ঠিক একইভাবে রেশন কার্ডের নাম্বারটি এখানে বসিয়ে এখানে সার্চ করবে। তো সার্চ করার পর এখানে ডিটেলস চলে আসবে যার রেশন কার্ড। তো এখানে সিড মোবাইল নাম্বার অনলি এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার get OTP on mobile already linked with ration card এই অপশানটি হ্যাঁ তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর এন্টার মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটিকে বসিয়ে দিতে হবে। তো আমি এখানে মোবাইল নাম্বারটিকে বসিয়ে দিচ্ছি। তো মোবাইল নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখানে গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। এরপর ওই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটি এখানে ইনপুট করতে হবে, অর্থাৎ ওটিপিটি বসিয়ে দিতে হবে। তো আমি এখানে ওটিপিটা জেনে নিয়ে আমি এখানে ওটিপিটা বসিয়ে দিচ্ছি। তো ওটিপিটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। ওটিপিটি বসানোর পর নর্মালি ভেরিফাই অপশানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে একটি লেখা শো করছে, update successfully, reflection will happen within 24 hours, অর্থাৎ 24 ঘন্টার মধ্যে কিন্তু এই মোবাইল নাম্বারটি রেশন কার্ডে অ্যাড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজেই মোবাইল নাম্বারের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করতে হয়। তো এই ছিল আজকে আলোচনার প্রধান বিষয়। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে।